Hare Krishna everyone, welcome to our channel A Closselife. কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা এখন চলে এসেছি দুপুরের প্রসাদ পেতে। তো এটা হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দিরের প্রসাদ হল, এখানে প্রসাদ পাওয়ানো হয়। এখানে আমরা এখন ওয়েট করছি কতক্ষণে প্রসাদ আসবে, কারণ আমাদের প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে। আজকে প্রসাদে ছিল অন্ন, ডাল, পটল ভাজা, সবজি, পায়েস, এই সমস্ত কিছু। প্রসাদগুলো ছিল একদমই ঘরোয়া আর ভীষণ টেস্টি। আমার না একটা ব্যাপার আছে, বাড়িতে আমি যেসব সবজিগুলো পছন্দ করি না খেতে, বাইরে গেলে সেগুলো কিন্তু আমি খাই। তোমরাও কি এরকম করো? যাই হোক, এখন প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর এটা দেখো, এটা হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দিরের গেস্ট হাউস। তোমরা কিন্তু এখানে এসে রুম বুকিং করে থাকতে পারো। আর এখানে গাড়ি পার্কিং এর অনেক বড় জায়গা আছে। এটা হচ্ছে দিনের বেলা। এবার সন্ধ্যাবেলা দেখো এই জায়গাটার অবস্থাটা। রুম থেকে বেরিয়েই দেখি এখানে লাইন দিয়ে সারি সারি গাড়ি দাঁড় করানো আছে। বাইরেটা তো দেখে মনে হচ্ছে মন্দিরে আজকে প্রচুর ভিড় হবে। এখানে আবার দেখো আমাদের সন্ধ্যা আরতিতে একটু যেতে লেট হয়ে গেছে বলে এ তো রীতিমতন দৌড়াচ্ছে। তাহলে তাহলে মন্দিরে কতটা ভিড় হচ্ছে সেটা মন্দিরে গিয়েই দেখাই তোমাদের। সন্ধ্যা আরতি হয়ে গেলে আমরা একটু মন্দিরের বাইরে এসেছি, বাইরেটা একটু ঘুরে দেখবো বলে। মন্দিরের ভেতরে মহাপ্রসাদ রেস্টুরেন্টটা কোথায় আছে সেটা সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওইটা হচ্ছে মহাপ্রসাদ রেস্টুরেন্ট। আর এখানে একটা ছোট্ট গিফট শপ আছে। তো সকালবেলায় মহাপ্রসাদের মোমোটা আমাদের এতটা ভালো লেগেছে যে সন্ধ্যাবেলাতেও কিন্তু আমরা দু প্লেট মোমো অর্ডার করি। এখানে মোমোর সাথে দু রকম চাটনি দেওয়া হয়েছিল, একটা আদা আর কাঁচা লঙ্কা আর একটা নর্মাল সস। গরম গরম মোমো খেতে ভীষণ ভালো লাগছিল। তো তোমরা কখনো যদি শিলিগুড়ি ইসকন মন্দিরে যাও অবশ্যই যেন এই মোমোটা একবার টেস্ট করো। আর ভুল করেও যেন খাওয়ার সাথে সাথে আমার মতন জল খেও না, এটা আমার প্রচণ্ড একটা বাজে হ্যাবিট, যেটা যেটা আমি খুব বকা খাই। কিন্তু ওখানে গিয়ে মোমোটা তোমরা অবশ্যই ট্রাই করো। মোমো ছাড়াও আমরা ওখানে যেটা টেস্ট করেছিলাম সেটা হচ্ছে সিঙ্গারা আর ভেজিটেবল চপ। তো ভেজিটেবলটা অতটাও ভালো লাগেনি, সিঙ্গারাটা ঠিকঠাক ছিল। আর হ্যাঁ, এখানকার ধোসাটাও কিন্তু আমাদের খুব ভালো লেগেছিলো, তাই সকালেও আমরা ধোসা নিয়েছিলাম, এখনও ধোসা নিচ্ছি। তো এগুলোই ছিল আমাদের রাত্রের খাবার। যাই হোক, ধোসা খেয়ে এখন আমরা চলে এসেছি এখানে বাড়ির জন্য কিছু প্রসাদ দেবো। আর যেহেতু ওর আজকে বার্থডে, তাই ওর জন্য একটা ছোট্ট কেকও নেব। রুমে গিয়ে ছোট্ট করে একটা সেলিব্রেশন করবো। Happy birthday to you, happy birthday to you, Happy birthday to you Sushant Srijib Das, happy birthday to you. এইভাবেই আমরা বার্থডেটা সেলিব্রেশন করেছিলাম। তো সব কিছু নিয়ে এবারের ট্রিপটা আমাদের ভীষণ ভীষণ ভালো কেটেছে। এই আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেছে, তার কারণ অনেক নতুন ভক্তের সাথে আমাদের পরিচয় হয়েছে। তো আজকেই হচ্ছে শিলিগুড়িতে লাস্ট দিন, কালকে আমরা ফিরে যাব। আজকের জন্য এতটুকুই, বাকিটা শেয়ার করছি নেক্সট ব্লগ।